সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, প্রিটি বার্ডস মামুন ইউটিউব চ্যানেলকে সকলকে স্বাগতম। দর্শক এখনই দেখানো হবে প্রিটি বার্ডসের যত update video, cats dog dog কিভাবে পালতে হয়, কিভাবে খাওয়াতে হয়, কতদিন বয়স, কিভাবে গোসল করাতে হয়, এই নিয়মগুলো অবশ্যই জানানো হবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক সর্বপ্রথমে দর্শকদের জন্য দেখা যায় মিডিয়াম মিডিয়াম সাইজের ফিমেল ক্যাট ত্রিপল কোট, খুবই সুন্দর। দেখেন দর্শক, ত্রিপল কোটের মিডিয়াম মিডিয়াম সাইজ বলতে পারো, বয়স হচ্ছে চার মাস। ও ত্রিপল কোট ও লেজগুলো অনেক মোটা, full white colour. Normally food over chicken boil, dry food, fish boil. যেমন দর্শক ছোট ক্যাটগুলোকে পালতে হলে অবশ্যই চার টাইম খাওয়ার নিয়ম। ওদেরকে গরমের সিজনে অবশ্যই ঠান্ডা স্থানে ঠান্ডায় রাখবেন। সপ্তাহে একদিন গোসল, যখন গরম বেশি ঠান্ডা পড়বে দশ দিন পর গোসল করাবেন। আর ওদেরকে পটি ট্রেন করার জন্য লিটার বক্সে অবশ্যই অবশ্যই টেম করাবেন। খুবই কালারফুল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি আঠারো হাজার, আঠারো হাজার টাকা নিতে পারবেন এই হোয়াইট কালার ক্যাটটা। আর একটা আছে ত্রিপল কোটের semi punch, semi punch cream colour, normally food over chicken boil খায়, ফিশ বয়েল এবং ড্রাই ফুড। দর্শক ছোট বাচ্চাদের সম্পূর্ণ জেলি খাবার অবশ্যই খাওয়াবেন, কারণ একটা ছোট বাচ্চা ক্যাটগুলোকে স্বাভাবিক চার টাইম খাওয়াতে হয়, নরম খাবার খাওয়াতে হয়। মাংস বয়েল, যেমন মিষ্টি কুমড়া বয়েল করবেন, কাঁচকলা বয়েল করবেন, ওর সাথে গাজর বয়েল করে একসাথে বেলেন করে খাওয়াতে পারবেন। নর্মাল ফ্রিজে রাখবেন, মাঝে মাঝে এক চামচ থেকে দুই চামচ দিবেন, চার টাইম খাওয়াবেন, খুবই ভালো থাকবে। ও লেটার টেন আপ করা। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি ষোলো হাজার, ষোলো হাজার টাকা সেমি পাঞ্চ ত্রিপল কোটের ক্যাট নিতে পারবেন। অবশ্যই দেখেন দর্শক খাঁচার ভিতরে খুবই সুন্দর। তো এখন দেখেন ফিমেল ক্যাট, ছয় মাস বয়স, খুব সুন্দর, দেখেন কালারফুল, ছয় মাস বয়স, দেখতে খুবই হেলথ, বড় মিডিয়াম কোট। দেখেন দর্শক প্রচুর অ্যাক্টিভ, বয়স হচ্ছে ছয় মাস। Normally food over dry food, chicken boil, fish boil এগুলো খায়। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি আঠারো হাজার, আঠারো হাজার টাকা অবশ্যই নিতে পারবেন ক্যাটগুলা।
দর্শক, এখন দেখানো হচ্ছে adult male semi punch. Semi punch বলতে ওদের ফেসটাই গোল থাকবে, ত্রিপল কোটের। অবশ্যই লোমগুলো গরমের সিজনে কাটতে হয়, ট্রিম করলে ভালো, লোম পড়ে কম। ওর বয়স হচ্ছে আপনার দুই বছর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি বারো হাজার, বারো হাজার টাকা নিতে পারবে। ত্রিপল কোটের semi punch male, full adult active male, অবশ্যই নিতে পারবে দর্শক। এখানে আছে short hair female, short hair female আছে, যাদের বাজেট কম বাজেটে ফিমেল নিতে চান মাত্র আট হাজার টাকায় নিতে পারবেন ফিমেলটা, মাত্র আট হাজার টাকায় ফিমেল নিতে পারবেন। সম্পূর্ণ লেটার টেনা পুরো ফুট ওভার আমরা ড্রাই ফ্রুট চিকেন বয়েল খাই, ফিশ বয়েল খাই, খুবই সুন্দর হবে। দর্শক, এগুলো হচ্ছে জার্মানি স্পিচ, জার্মানি স্পিচ প্রজাতির কুকুর। জার্মানি স্পিচ গুলো ওরা সাইজ একটু বড় হয়, ফুল হোয়াইট কালার আছে, যেমন ওর মধ্যে আপনার ব্রাউন ক্রিম কালার আছে। এখানে মেল ফিমেল জোড়া আছে। বয়স হচ্ছে এখন দুই মাস। ও নর্মালি সেরেলাক খায়। ছোট বাচ্চারা অবশ্যই সেরেলাক গম দুধ ফ্লেভার খাওয়াবেন, আর ওদেরকে সপ্তাহে একবার গোসল করাবেন, যখন গরম বেশি পড়বে সপ্তাহে দুইবার করাবেন। আর ডগগুলোকে সম্পূর্ণ ঠান্ডা স্থানে রাখবেন, বেড ডগ হিসেবে রুমের ভেতরে পালা যায়, রুমের ভেতরে বাইরে সব জায়গায় পালতে পারবেন। খুবই কিউট। মেল ফিমেল জোড়া দর্শকদের জন্য আমরা প্রাইস চাচ্ছি তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা নিতে পারবো অবশ্যই মেল ফিমেল জোড়া, খুবই কিউট। দর্শক, এখন দেখানো হবে জাপানিজ স্পিচ। জাপানিজ স্পিচ গুলা ওরা সাইজে ছোট হয়, কারণ ওদের কালার আছে, হোয়াইট কালার আছে, অফ হোয়াইট ক্রিম কালার আছে। জাপানি স্পিচ ওরা ছোট বাচ্চাদের শখের জন্য নিতে পারবেন, বেড ডগ হিসেবে রুমের ভেতর সম্পূর্ণ বেড ডগ হিসেবে পালতে হয়, স্মল সাইজ বলে আর কি। ওরা আরেকটু বড় হবে, নর্মালি ফুড ওভার খায় ওরা, সেরেলাক খায়, যেমন চিকেন বয়েল খায়, খিচুড়ি পাত্র খাওয়াতে পারবেন, কারণ চাউল মাংস ওর সাথে সবজি দিয়ে যাও ঘুরিয়ে নরম করে খিচুড়ি পাত্র খাওয়াতে পারবেন। ছোট বাচ্চাদের সম্পূর্ণ নরম জাতীয় খাবার খাওয়াবেন, ওদের পেট ভালো থাকবে, হজম শক্তি ভালো থাকবে। মাঝে মাঝে গরমের সিজনে ছেড়ে এসএমসির ওসেলাইনে পানি দিবেন, যেমন গ্লুকোজের পানি দিবেন, ওরা খুব ভালো থাকবে। আর ছোট বাচ্চাদের স্বাভাবিক চার টাইম খাওয়াবেন। আমরা দর্শকের জন্য জোড়া চাচ্ছি আঠাশ হাজার টাকা, কেউ যদি সিঙ্গেল নেয় এক পিস পনেরো হাজার টাকা, এবং জোড়া নিলে আঠাশ হাজার টাকা নিতে পারবেন। এখানে চার পিস আছে, দেখেন খুবই অ্যাক্টিভ, খুবই হেলদি, খুব সুন্দর। দর্শক, এখন দেখানো হবে পার্সিয়ান, পার্সিয়ান ক্যাট স্মল, যেগুলো ছোট সাইজ। দেখেন এর মধ্যে আছে আপনার সেমি পাঞ্চ, ট্রিপল কোটের সেমি পাঞ্চ, বয়স হচ্ছে দুই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ব্রাউন কালার নিতে পারবেন। এর মধ্যে মিডিয়াম কোট আছে, মিডিয়াম কোট ক্রিম কালার, আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি তেরো হাজার, তেরো হাজার টাকা নিতে পারবেন, খুবই সুন্দর। এটা মেল, এটা আছে ফিমেল, ক্রিম কালার, ট্রিপল কোটের, ডলফেস। আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য ষোলো হাজার, ষোলো হাজার টাকা নিতে পারবেন। এর মধ্যে আরো সুন্দর কালার আছে, হোয়াইট কালার আছে, বিভিন্ন কালার আছে, ক্যালিকো কালার আছে। এটার মধ্যে সাদার মধ্যে হোয়াইট দেখেন দর্শক, full white colour, male female জোড়া আছে, মিডিয়াম কোটের ডলফেস, বয়স হচ্ছে পঞ্চাশ দিন। আমরা দর্শকদের জন্য জোড়া চাচ্ছি চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা সম্পূর্ণ অফার প্রাইসে পিটি বার্ডস থেকে কিনতে পারবেন। খুব সুন্দর কিউট দেখেন দর্শক, এটা সম্পূর্ণ লিটার টেন আপ করা, ফুট ওভার, ওরা ড্রাই ফুড, চিকেন বয়েল এগুলো সব খায়, সম্পূর্ণ লিটার টেন আপ করা। আর দর্শক যখন বিড়াল কিনবেন অবশ্যই এক্সট্রা জিনিসপত্র অবশ্যই কিনে নেবেন, কারণ একটা একটা ক্যাট যখন কিনবেন ওদের শ্যাম্পু আছে, যেমন ওদের লিটার আছে, লিটার বক্স আছে, এক্সট্রা জিনিসপত্র অবশ্যই অবশ্যই কিনে নেবেন। আরো সুন্দর দেখাবো দর্শক, এখন দেখানো হবে ট্যাবি। ট্যাবি পার্সিয়ান, এরা এদের হলো কালারটা টাইগারের মতো হয়, খুব সুন্দর দেখেন। ও সম্পূর্ণ অ্যাডাল্ট ফিমেল, সম্পূর্ণ অ্যাডাল্ট ফিমেল, লোমগুলো ট্রিম করা আছে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি বারো হাজার টাকা, অ্যাডাল্ট ফিমেল নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়। আরো ফুল ফুল অ্যাডাল্ট আছে জিঞ্জার, জিঞ্জার পশমগুলো ট্রিম করা আছে। পশম কাটা অনেক সময় গরমের সিজনে পশম কাটলে ওদের লোমগুলো নতুন হয়, সুন্দর হয় আর কি। ওর বয়স হচ্ছে দুই বছর, ও স্বাভাবিক তিনবার বাচ্চা দিছে। আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি আঠারো হাজার, আঠারো হাজারটা ফিমেল নিতে পারেন ফুল অ্যাডাল্ট। আর আরেকটা আছে মিডিয়াম কোট, খুব সুন্দর মিডিয়াম কোটের ক্যাট দেখেন এত কিউট। দর্শকদের জন্য আমরা প্রাইস সম্পূর্ণ অ্যাডেল, ওর বয়স হচ্ছে আট মাস অ্যাডেল। আমরা প্রাইস চাচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা নিতে পারবেন। দর্শক এখনই দেখানো হবে আমেরিকান লাসা। আমেরিকান লাসা ওদের পশমগুলো অনেক বড় হয়, কালারটা ক্রিম কালার, বয়স হচ্ছে ওর আট মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায় আমেরিকান লাসা। লোমগুলো অনেক বড়, ওদের কানগুলো বড়, কালারটা ফুল ফিমেল, এটা হলো ফিমেল ডগ, খুবই পেলেফুল দেখেন, খুবই পেলেফুল। ও সম্পূর্ণ বাইরে পোষা পায়খানা করে, ও আপনার যে চিকেন বয়েল খায়, ড্রাই ফুড খায়, ওদের আলাদা ফুড আছে, ডগ ফুড। আয় কামান কামান, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কথা শুনে দেখেন দর্শক, হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর।
এবার আমি বলবো যে কম বাজেটের দর্শক, যাদের কম বাজেট, হ্যাঁ দর্শক এখন যাদের বাজেট কম মাত্র এক হাজার টাকা বিড়াল নিতে পারবেন। Mix breed, local mix breed আছে, যেমন পার্সিয়ান মিক্স ব্রিড আছে। ক্যালিকো দিয়ে শুরু করি আমরা দর্শকদের জন্য। এগুলো ক্যালিকো মিক্স ব্রিড দেখেন, খুব সুন্দর, হোয়াইট কালার, কালারফুল, লেজটা মোটা, বয়স আছে দুই মাস, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা নিতে পারবে। এর মধ্যে বেঙ্গল আছে মিক্স ব্রিড, দেখেন বেঙ্গল ডোয়া কাটা, পুরো সম্পূর্ণ আড়াই মাস বয়স হচ্ছে, চেহারাটা পুরো একটা টাইগারের মতো লাগে। মাত্র পনেরোশো টাকা নিতে পারবে দর্শকদের জন্য, মাত্র পনেরোশো টাকা নেওয়া যাবে। আরো আছে অ্যাশ কালার, এখানে আরো কালার আছে দেখেন দর্শক, গোল্ডেন কালার আছে, লেজটা মোটা, ওদের শরীরটা টাইগারের মতো। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি দুই হাজার, দুই হাজারটা নিতে পারবে, সম্পূর্ণ লেজ মোটা, কালারফুল, এস এস কালারের মধ্যে বাই কালার, এগুলো এক হাজার টাকা পিস। আরো ছোট আছে স্মল, যারা আরো ছোট চান, দেড় মাস বয়স, ক্যালিকো কালার, ব্রাউন কালার, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, কালারফুল এক হাজার টাকা নিতে পারবে দর্শক। আরো সুন্দর কালার, বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন, খুবই কালার সুন্দর দর্শক। এগুলো নর্মালি ঘরোয়া খাবার, যেমন সাদা ভাত, মাংস ভাত, মাছ ভাত, এগুলো সব খায়। এক হাজার টাকা নিতে পারবে, যেটা কালার পছন্দ করবে, ব্রাউন কালার আছে, বাই কালার আছে, কালার আছে, খুব সুন্দর, এক হাজার টাকা দর্শক নিতে পারবে মাত্র। এগুলো কালার দেখেন, দর্শকদের জন্য অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। যেমন black white mix colour, ash colour, মাত্র এক হাজার টাকা পারবে নিতে পারবে। সম্পূর্ণ বাচ্চাদের সাথে খেলবে, নর্মালি রুমে খাবার খাবে, একবার ঘরোয়া পরিবেশে থাকবে। আরো ছোট আছে, খুব সুন্দর দেখেন, এরা এরা পুরো ছোট বাচ্চাদের সাথে খেলবে, সম্পূর্ণ লিডার টেন আপ করা আছে। ছোট বাচ্চারা নর্মালি ঘরোয়া খাবার, সাদা ভাত। এখন দেখানো হবে Persian cat, Persian cat semi punch, Persian cat semi punch, semi blue, খুবই কালারফুল, ক্রিম কালার। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার, পনেরো হাজার টাকা নিতে পারবে। এর মধ্যে বাই কালার আছে, বাই কালার পার্সিয়ান ত্রিপল কোটের মাত্র বারো হাজার, বারো হাজার টাকা নিতে পারবে। এটার মধ্যে জিঞ্জার কালার আছে, ginger golden semi punch, golden semi punch দর্শক খুবই সুন্দর। আমরা প্রাইস চাচ্ছি দর্শকের জন্য জিঞ্জার ষোলো হাজার, ষোলো হাজারটা নিতে পারবে, খুবই কিউট দর্শক।
হ্যালো দর্শক, প্রিটি বার্ডসে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, কাটাবন, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শপ নম্বর তেইশ, Pretty Birds, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক, ভিডিও ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে?